দেশজুড়ে যত সড়ক দুর্ঘটনা ঘটে তার ৫৫ ভাগই হয় মহাসড়কগুলোতে, এমন তথ্য বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের। ১৯৯৮ থেকে ২০১৫ সাল এই ১৮ বছরে মহাসড়কের দুর্ঘটনা বিশ্লেষণ করে ইনস্টিটিউট দেখেছে দেশের সবচেয়ে দুর্ঘটনাপ্রবণ মহাসড়ক হল যমুনা ব্রিজের দুই পারের অংশ। এখানে প্রতি কিলোমিটারে দুর্ঘটনা হয়েছে ১০টি। দ্বিতীয় দুর্ঘটনাপ্রবণ মহাসড়ক ঢাকা ময়মনসিংহ, এখানে কিলোমিটারে দুর্ঘটনার সংখ্যা ৯টি। ৮টি দুর্ঘটনা নিয়ে তৃতীয় দুর্ঘটনাপ্রবণ হল ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আর ঢাকা আরিচা ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিলোমিটারে ৬টির বেশি দুর্ঘটনা হয়। এই মহাসড়ক দুটির অবস্থান চতুর্থ। এছাড়া ঢাকা সিলেট মহাসড়কে ৫টির বেশি, ঢাকা রাজশাহী মহাসড়কে ৬টি, ঢাকা খুলনা মহাসড়কে ৫টির বেশি, ঢাকা বরিশাল মহাসড়কে ৩টি দুর্ঘটনা ঘটেছে কিলোমিটার প্রতি। এমন চিত্র বিবেচনায় নিয়ে দুর্ঘটনার কারণ খুঁজতে আমরা একজন সড়ক নিরাপত্তা বিশেষজ্ঞকে সাথে নিয়ে যাই ঢাকা আরিচা মহাসড়কে। সড়ক ঘুরে চোখে পড়ল এরই মধ্যে কিছু দুর্ঘটনাপ্রবণ স্থানে দুর্ঘটনা কমাতে ব্যবস্থা নিয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। তবে অনেক জায়গা রয়েছে চরম ঝুঁকিতে, যেমন সাভারের গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয় এলাকা। এখানে একটি সংযোগ সড়ক এসে মিশেছে মূল সড়কে, যা আশপাশের স্থাপনা ও গাছের জন্য দূর থেকে চোখে পড়ে না। পাশাপাশি মূল সড়কের এই অংশটি এবড়োথেবড়ো, ফলে এই ব্ল্যাক স্পটে প্রায় ঘটছে দুর্ঘটনা।
সপ্তাহে ৫ দিনই দুর্ঘটনা ঘটে এই জায়গাটায়।
এই অংশে দুর্ঘটনা প্রতিরোধের উপায় জানালেন এই বিশেষজ্ঞ।
এই জায়গাতে আপনার বাঁকটাকে প্রশস্ত করে মাঝে ডিভাইডার দিতে হবে, তারপরে আপনার যে সংযোগ সড়ক রয়েছে সেখানে গতিরোধক দিতে হবে যাতে সরাসরি গাড়ি উঠতে না পারে, এবং হচ্ছে রাস্তার মোড়ে যে আপনার গাছপালা স্থাপন রয়েছে সেগুলো সরিয়ে ফেলতে হবে যাতে একদিকে চালক আরেকদিকে চালককে দেখতে পারে।
একটু সামনে এগোতেই নয়ারহাট বাস স্ট্যান্ড দেখা গেল, মহাসড়ক দখল করে বসেছে বাজার।
নিয়ম অনুযায়ী মহাসড়কের অন্তত 40 ফিটের মধ্যে কোনো বাজার বা স্থাপনা থাকা উচিত না। যদি রাখতেই হয় সেক্ষেত্রে বাজারের মুখটা হতে হবে মহাসড়কের বিপরীত দিকে।
এছাড়া এই মহাসড়কের কৃষ্ণপুর অংশে রয়েছে গাছপালার আড়ালে থাকা বাঁক। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স চোখে পড়ল মহাসড়কের পাশেই, কিন্তু সড়কে নেই গতি কমানোর কোনো ব্যবস্থা।
মর্নিং টাইমে এখানে আপনার 200 থেকে 250-300 রুগী হয়, আর এই রুগীগুলো যখন ইমার্জেন্সিভাবে রাস্তা পার হতে যায় তখনই আপনার এই দুর্ঘটনার সম্মুখীন হয়।
সড়ক নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, উন্নত দেশে যেখানে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনা হয়েছে, সে দেশে আমাদের দেশের মতো এরকম সংযোগ সড়ক নেই। কিন্তু আমাদের দেশের বাস্তবতায় আমরা দেখি মহাসড়কগুলোতে কয়েক কিলোমিটার পরপরই এরকম সংযোগ সড়ক, যা দেশের দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে।
আমার দেশের বাস্তবতা যদি আমরা সংযোগস্থল সরাতে না পারি সেক্ষেত্রে সংযোগ সড়কে অবশ্যই গতিরোধক দিতে হবে যাতে হুট করে গাড়িগুলো মহাসড়ক উঠে যেতে না পারে।
হাইওয়ে পুলিশ দেশের মহাসড়কে ১৯৪টি স্থানকে দুর্ঘটনাপ্রবণ বা ব্ল্যাক স্পট হিসেবে ঘোষণা করেছে। আর এডিবির অর্থায়নে করা এক গবেষণাতে দেশের ৩০০ কিলোমিটার মহাসড়ক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এসব আমলে নিয়ে সড়ক ও জনপথ অধিদপ্তর বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের পরামর্শে শতাধিক ব্ল্যাক স্পট ঝুঁকিমুক্ত করতে একটি প্রকল্প নিয়েছে।
128টি ব্ল্যাক স্পট আমরা উন্নয়নের পরিকল্পনায় আমরা একটা ডিপিপি আমরা ইতিমধ্যে প্রেরণ করেছি। আশা করতেছি যে এই অর্থ বছরের মধ্যে এই প্রকল্পটা অনুমোদিত হলে আগামী জুলাই থেকে এটা কাজ শুরু হবে।
চিহ্নিত ব্ল্যাক স্পটে কাজ শেষ করলে মহাসড়কে দুর্ঘটনার পরিমাণ অনেক কমে যাবে আশা সড়ক ও জনপথ অধিদপ্তরের। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।